হাসপাতালে টিকিট কেটে এসে হয়রানির শিকার প্রতিবন্ধী ব্যক্তি। আইজিএম হাসপাতালে টিকিট কাউন্টারের অবস্থা বেহাল। প্রতিবন্ধী এক ব্যক্তিকে হয়রানি করলেন টিকিট কাউন্টারে থাকা ব্যক্তিরা। আইজিএম হাসপাতালের ডাক্তার দেখাতে এসেছিলেন প্রতিবন্ধী এক ব্যক্তি। টিকিট কাটতে এসে হয়রানির শিকার ওই ব্যক্তি। একটি পা না থাকায় ব্যক্তি বারবার একখানা থেকে অন্যখানে, অন্যখান থেকে আরও অন্যখানে জায়গায় যাওয়ার জন্য বলছিলেন টিকিট কেটে দেওয়া ব্যক্তিরা। হয়রানির শিকার হলেন তিনি।
আইজিএমে হসপিটালে আসলাম ডাক্তার দেখানোর লেগে, আমার হাজবেন্ডের লেগে। তারপর আমি এসে টিকিট কাউন্টারে টিকিট দেওয়ার লেগে, ইউরিনের টিকিট কাটুম, তাইনের কাছে গেছি। টিকিট কাউন্টারে 2 নম্বর সিটে যে বইয়া রয়েছে, তাইনের কাছে গেছি টিকিট লইতে। তাইনে কইছে যে আপনি যে ভিতর থেকে টিকিটটা লন, এনে দেওয়া হইতো না। এরপর তারপর ভিতরে আইছি, ভিতর কাউন্টারে তাইনে জিজ্ঞেস করলাম, "দাদা, আমার এরকম এরকম এন থেকে পাঠাইছে, আপনি আমার একটা টিকিট দেন।" তাইনে কইতেছে, "না, আমি এন থেকে দেওয়া হইতো না, যাই এখন নিয়ে আমি দিতাম না, আপনি হেদিকে যাই লন।" আমি কইছি যে আবার গেছি ওই জায়গা, দাদা তো কইতেছে দিত না, আপনি আমার দেন একটা টিকিট, আমি তো হ্যান্ডিক্যাপ মানুষ লইয়া এই জায়গাতে এই জায়গাতে অনেকবার ঘুরতেছি, আপনি নিজেরই দেখতেছেন, এই 10টা রোগী দিতেছেন, আমার লেগে কি লেগে দিতেন না? তখন তাই ওইদিকের মহিলাও কইতেছে যে আমি 2 নম্বরে যে বইয়া রইছে, তাইনেও কইতেছে যে আমি দিতাম না, পারলে আপনি জানতে পারেন লনগা। আবার এসে এদিকে টিকিট লনের লেগে তাইনে কইতেছে যে আপনি পারলে লন, নাহলে বাদ দেন, এটা আমার দেখার বিষয় না। আমি কইছি, আরে গার কাটামি কতক্ষণ করলি গা? হসপিটালের রোগী এত চিকিৎসার লেগে, আপনি তো বলছেন সবাই দেওয়ার লেগে, তাহলে 10টা রোগীর যদি হাতে লিখে দেন, আমার একটা রোগীর কি লেগে দিতেন না? আমার মতো না, এমন মানুষ তো বহুত আইয়া ঘুরা যাবো। তাহলে আমি যেমন হেরস্তানি হইতেছে, এরকম তো মানুষ বহুত হইতেছে হেরস্তানি। আপনারা টিকিটটা দেওয়ার লেগে কে লেগে হইছেন? রুগী দেখার লেগে তো কর্তব্য কি আপনার?
আমি আইছি ইউরিনের প্রবলেম আমি দেখাম। আমি গরিব মানুষ, আমি গভর্নমেন্ট হসপিটালে, আমি গভর্নমেন্ট হসপিটালে আমার কর্তব্য আমার দেখার, আমার এমন কোনো টাকা পয়সা নাই যে আমি কি হতে দেখাম। আইছি ওইখানে দেখাইছি, গেছে টিকিট লইতে, তো ওই ভিতরে কাউন্টারে দিব। এখানে আইছি পরে ওই লোকটা আমি সহ গেলাম, তো কইতাছে যে, এটা গাইনি ওয়ার্ড, আমি হাতে লিখে দিতেছি, আপনি গিয়ে কোন তারারে দিত। তো তাই নিয়ে আমি মহিলার, আমি তো আর এতবার যেতে না, ওই জায়গা গেছি পরে গেছে আমার হাজবেন্ড, ফ্যামিলি যাওয়ার পরে কইতাছে যে, আমি এখানে দিত না। মেয়ে লোকটা মানে তাই নিয়ে হয়েছে যেমন মানে বিশাল প্রতাপশালী লোক, এমন ভাবে ইয়ে করে অ্যাক্টিং করে কইতাছে যে দিতাম না। হ্যাঁ, এই আমি পারলে ওখান থেকে লঙ্গা, নাহলে কিছু করার নাই আমার। তাহলে আমি কই যাবো? আমি কোন জায়গায় যাবো? আমি গভর্নমেন্ট হসপিটাল আইছি, আমি কার কাছে যাবো? তখন আমি ওই লোকটাকে জিজ্ঞাসলাম যে গাইনি ওয়ার্ডের যে আমি কার কাছে কমপ্লেন করব?